এটা হচ্ছে তিতাস রিভার সাইড কফি হাউস। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা নতুন একটি জায়গায় তিন বন্ধু মিলে আড্ডা মারছি। আসলে জায়গাটি অনেক সুন্দর, একটি সুন্দর মনোরম পরিবেশ। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে এবং আমাদের পিছন দিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি নদী রয়েছে আর কি। এটা হচ্ছে মহানন্দা নদী আর কি, আমাদের পিছন দিকে। তো এখানে বসার জন্য এরকম সুব্যবস্থা রয়েছে এবং বিনোদনের জন্য দেখতে পাচ্ছেন যে সব কিছু রয়েছে আর কি,
তোকে রিং দিছিলাম, পাইনি দেখা।
সব জায়গার ব্যবস্থা রয়েছে। ছোট্ট একটি জায়গা কিন্তু খুব আনন্দমুখর একটি জায়গা, সব বসারও সুব্যবস্থা রয়েছে। তো সুন্দর একটি জায়গা, চাইলে আপনি আপনার মনটা জুড়ে যেতে পারবেন। এটি হচ্ছে আপনার নামো নিমগাছি, যে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভিতরে এটি নিমগাছির যে মহানন্দা নদী রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন সব মোটরসাইকেল নিয়ে এখানে এসছে আর কি, এবং সুন্দর সুন্দর খাওয়ার ব্যবস্থা রয়েছে আর কি এখানে, আপনারা চাইলেই সেটা দেখতে পারেন। এই যে দেখেন বসার জন্য জায়গা জায়গা চেয়ার রাখা আছে, আপনারা চাইলে, এবং সিটের ব্যবস্থা করা আছে। সুন্দর লোকেশন দেখতে পাচ্ছেন। এটা একটা নদী, হয়তো বা এখন পানি নেই, যখন পানি থাকে তখন খুব ভালো লাগে যে এখানে। সব কিছু মিলিয়ে দেখতে পাচ্ছেন এক নজরে। আসলে অনেক গরম পড়েছে আর কি, এই জন্য একটি মেরিন্ডা নিয়েছি, দিয়ে এখন হাঁটছি। দেখতে পাচ্ছেন সব সুন্দর একটি পরিবেশ, আসলে ছোট্ট একটি জায়গা, কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তা ছোট ছোট ছেলে পেলে দৌড়িয়ে বেড়াচ্ছে এবং ওই সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর একটি নদী, সব যে যার মতো আসলে উপভোগ করছে জায়গাগুলো। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গাতে। আল্লাহ হাফেজ।